এখন আছি ওয়াটার সাপ্লাইয়ের তলে, খুবই ঠান্ডা আর খুবই ভয়ানক। Welcome back to another blog. প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন শাহিন ওখানে ভিউ খাইতেছে আর কি, আর সুলতান এদিকে বাইরের ভিউটা তো কালকে দেখাইছিলাম, এবার ওরকম না, ওইদিকে রাস্তা। আর আমরা এখন বাড়াইতেছি এক জায়গায় যাওয়ার জন্য, দেখি কোনে যাওয়া যায়। আমাকে দেখতে এরকম একটা চশমা একটা লাগাই দিছি, দেখতে থাকুন, সাথে থাকুন। না শাহিন কি বলো? চলো তো সবে রেডি, আমরা এখন যাব। টাইম হচ্ছে আপনার 1:21। গরমের মধ্যে। ফাইনালি বন্ধুরা আমরা বাড়ায় পড়লাম তিন বন্ধু বাইক নিয়ে। তো হাই রেট পায়ে গেলাম গা। আপনাদেরকে দেখা দেয় শাহিনাল ভাই এদিকে।
তো আমাদের লোকটা লাগছে এরকম কাজ, এরকম
বিন্দাস। তো কথা হলো রাস্তাটা দেখতে ওয়াও, ভেরি ভেরি সুন্দর, ভেরি ভেরি বিউটিফুল। ফাইনালি আমরা বললাম আমবাড়ি। আর চশমাটা দেখে সবাই ভাবতেছি যে কালু চশমা এমবিলেবল দোস্ত।
ছাগল কি বান্ধা।
তো চলো জেমফিলে যাও যাও যাও। এই যে সিঙ্গেল দেওয়া আছে আমাদের প্রিয় বন্ধু, কইলাম যে নতুন একটা বন্ধু দেখা হবে। হ্যাঁ, মিনাস সোয়াক সোয়াক দিছে দিবে হাল।
তুমি
গাড়ি অন্য পাল্টা দিলাম, বদলাই দিলাম। মানুষ নাই যে গাড়ি দিই দুনিয়া সামনেই হয়তো ঝর্ণা দেখা গেছে, গাড়ি খেতে পড়ে লাগে। আমি নামে পড়লাম, মিনাকে গাড়ি সাইড করা গেল, সুলতানটা ওইদিকে আয়া পড়ছে, গাড়ি মরছে পুরা ওরে গাড়ি দিয়ে দিয়েছে। হ্যাঁ দেখেন ঝর্ণার এটা, মানে আমরা এলাম ঝর্ণায়, আর মানুষ তো দুনিয়ার ওইদিকে উপরে আর কি ঝর্ণা, পানি দেখা গেছে না, ঠান্ডা হওয়া লাগে, ইস ঠান্ডা আছে রে পানি তো, একদম পুরো উপরে থেকে পানি আয় আছে। দেখেন মানুষ তো অনেকটাই। প্রিয় বন্ধুরা, বন্ধুদের মিলে এই ঝর্ণাটায় আসলাম, এত একটা ভালো লাগবে ভাবতাম না, একদম জায়গাটা ভিউটা একদম অসাধারণ। সাইড দিয়ে সুইড দিয়ে ওরকম ভালো না লাগলেও কিন্তু মানে গা তুমি জায়গা ওরকম একটা ভালো না, মানে পয়রা পয়রা গেলি শেষ। এই উপরে উপরে যে গাতাটা বয়ে রয়েছে, বুঝছা, পাথর না, না পয়রা গেলি মানে ডেট, ঈশ্বর ডেট ডাইরেক্ট। উপরে ওই যে দুটা গাতা রয়েছে, ওদের খালি পানি ছানি নাই দেখে ওদের পড়লি। জীবন একটা রে ভাই, লাহে লাহে আহে দূরে করে কাম। এর একটা দেখেন পন্ড রয়েছে, পন্ডের মধ্যে তোলা গাও দিতেছে করে করে। এটাও দেখেন ছোট মোটো একটা অনেকে ঝর্ণার সিস্টেম আয় গেছে, আমরা উপরে গেছি ওটা দেখবার জন্য। সামনে রয়েছে দেখেন।
लोग पड़े रहते हैं प्यार मोहब्बत में, हम आ गए पहाड़ में दोस्तों के साथ। এই রাস্তা আবিষ্কারক দেওয়া হবে পুরস্কার। এখন কি বলবো, মানে এতটুক আসার পর কেমন কেমন যেন ফিল হইতেছে, লাগতেছে হরণ থাকে আর কি। পাশের ভিউটা এরকম, ওইদিকে বাড়িঘর টাওয়ার সাওয়ার দেখা গেছে। শানুরা চলে গেল উপরে। Wow, just feel awesome. প্রিয় বন্ধুরা, না কোনো উদ্দেশ্য আছে, না কোনো আছে সাথী, তারপরে আমরা আসলাম বেড়াইতে, ঘরে থেকে বেড়াইতে। আর আমি যাকে তালাশ করতেছি ওটাই হচ্ছে সাথী, ওটাই উদ্দেশ্য। তো তার জন্য আমরা আসলাম সত্যি ট্রিপে, এটাই বাস্তব। I love you. Finally আসলাম একদম পয়েন্টে উপরে। এই দেখেন উপরে ভিউটা just looking like a wow. উপরে ভিউটা দেখেন, জাস্ট এরকম একটা ভিউ। পানি সুলতান এদিকে কি করতেছে। তো আমরা আসলাম বন্ধুদের মিলে পুরো একটা ট্রিপে। তো এটাই ছিল আমাদের গন্তব্য স্থান। না, আমরা আসলাম যাকে আমরা তালাশ করতেছি ওটাই আমাদের উদ্দেশ্য, ওটাই আমাদের গন্তব্য স্থান। আমরা নলঙ্গা পাহাড় তুলি, আমি বলবো নলঙ্গা ঝর্ণা তুলি। আসো, আমবাড়ি থেকে জাস্ট ডিস্টেন্স 3 কিলোমিটার ডিস্টেন্সটা আছে। মানে একদম পুরা মানুষ পিপুলের ভিউ দুনিয়া মানুষের দিয়ে। চলো দা বড়িয়া করে লঙ্কন টঙ্কন পাল্টায় একদম কাপড় পেতেছে। শাহানুর দাসু একদম পুরো সোয়েট নিয়ে বসেছে। ভাইটি ভাইটি পুরো সোয়েট, দাদা একদম চুষহিন দিয়ে কালো চুষহিন দিয়ে ফটো মারার জন্য রেডি হয়ে গেছে। ও শাক দিয়ে দিছে, দেখেন এই দেখেন। আর শাহানুর এদিকে পুরো আমরা এখন বাড়াই ছাড়া একদম পুরো গাও চাও দিয়ে আমরা ওই কথা শুধু একটা ফটো মারিয়ে দেখাই আমাদের।
হবে না তোমার দ্বারা, হবে না। মার মাকে ঠ্যাং ঠ্যাং ভাঙা নিব।
বন্ধুরা, আমি এখন আছি ওয়াটার সাপ্লাইয়ের তলে। এটা খুবই জোশ একটা ছিল, অসাধারণ একদম পুরোপুরি, খুবই ঠান্ডা আর খুবই ভয়ানক, কত একটা যে ভালো লাগে। তো আমরা এখন চলে যাবো, আসেন দেখি কি হয়।
A few moments later.
আহ, সুরসুরে হাওয়া, কত একটা সুন্দর জায়গা। আইনের গুলো তলে দেখেন, লেল ঠুন্না গাল একদম তলে গেছে গা।
এরকম পানি এনে একটা নেশার, আমি অল্প ছোট্ট করে দেখে দেবো। আর এরকম তল মিহিয়ে এরকম লাগবে দেখেন, পুরো দেখা গেছে তলে। ভিউটা অনেকটা সুন্দর আছে। আমাকে ঘুরতে কিন্তু অনেকটা ভালো লাগে, কিন্তু যাবারও মনে ধরে, কিন্তু ইনভেস্টমেন্ট কম ভাই, সত্যি কথা বলতে টাকা পয়সা কম, ইনভেস্টমেন্ট খুবই একটা কম, তার জন্য কিন্তু যাওয়া টাওয়া হয় না। আমাদের বন্ধুর জন্য সব লেলছি বললে আয়, কিন্তু কত মানে ভাব মারবো যাবো না যাবো না। তো আজকে খুবই একটা ভালো লাগছে, খুবই একটা শান্তি, ফটো অনেকটা ফটো ফটো উঠা হয়েছে। তো এখন চলে যাবো, অতক্ষণ থাকা না থাকা থেকে ভালো। তো হলো উপরে উপরে একদম উপরে, আর ওখানে একটা আছে, আর জাস্ট এটা একদম তলাটা, এটাও একটা বেশ ছেলে বড়িয়া একদম নেচার ফিল নেচার একদম এক্সেপ নেচার।
If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time.
Are you comedy me?
So প্রিয় বন্ধুরা, ফাইনালি আমরা চলে গেছি গা। সো লাস্টের তলের যেটা করলাম সেটা খুবই জোর ছিল, সেটা খুবই একটা অসাধারণ ছিল। সবচেয়ে থেকে আর কি সেটাই আর কি বেশি ভালো লাগলো আমার কাছে। মানুষ দেখেন একদম টারাক টারাক ভর্তি মানুষ আছে এখানে, গাড়ি দুবার নিয়ে আসে, এই যে গাড়ি এই যে দিতেছে বাইরে। সো এটাও দেখছে আপনার নলোংগা পাহাড় তুলি, যেখানে আসলাম আমরা গা দিলাম। সত্যি কথা বলতে এনে যদি বলেন যে আমার রায় কি এখানে আসা যাবো কি না, কিন্তু আমি বলবো যে আসা না আসাটা মানে আসা ভালো, আসা দেখে যান, কিন্তু গাও দেবেন না। পানিটা ওইরকম একটা ভালো না, খারাপ আছে পানিটা, খাই যায় গতর চুলকানি ওটা লাগায় যান, গতর গতর খাই যায় না এটা পানিতে, পানিতে অল্প ভালো একটা খাই যায়, কিন্তু ছোট বলা না এসে বেমার হবে আর কি। তার জন্য আসেন দেখেন, দেখার জন্য ফার্স্ট ভিউ অসাধারণ ভিউ, কিন্তু এখানে গাও দেওয়ার জন্য না এটা জায়গা। আমাদের দাদা আবার চলে একটু গাড়ি নিয়ে, তো আমরা গাড়িতে উঠা গেলে আমরা চলে যাচ্ছি। সো ফাইনালি আমরা দিলাম গাড়ি স্টার্ট, চলে গেছি গা। আমরা বাড়িতে যাই একদম পুরোপুরি কথা বলতেছি, গাও সাও ধোয়া হয় না এখন। পাইলাম আমরা শাহানুর করে বাড়িতে আসা বাড়ি পাইলাম, অর্ডার চলন থেকে ডাইরেক্ট বাড়ি চলো এখন। হিরো আলম, ও হিরো, আমরা বাড়ি এসে পেলাম, এখন মজা করে গাও সাও ধরা। হ্যাঁ হিরো আলম, আদিবাসী হিরো। যাবো আর কি, যদি যাই আর কি, নাই বাড়িতে থাকবো। চুষমা কালে চুষমা চুষমা লে। আর এদিকে তোমাদের ফ্রেন্ড দোস্ত শাহানুর করতেছে ভিডিও কল, না কি বলবো আর। ভগবান থেকে আইলাম লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর আর আইলাম জাস্ট আপনার চা খাবার নিগা না কি খাবার নিগা? বড়া খাবার নিগা। কারণ এই যে লেলটু ছাড়লো না যে মোমো খাবো।
আমি কই না, কিন্তু আমার কথা কই না, মারা
কেন গেছে আমি
চালু লোকে, চালু লোকে।
লাস্টে মোমো খাইতেছি। খাও খাও খা, তোরা দুজন খা। আপনার সরাসরি ডাইরেক্ট বাড়িতে আসলাম। এদিকে আমাদের সুলতান বসে রয়েছে। না বললাম কবে যে আপনার বিয়া করবো, জ্বালাই আছে, দেখা যাবো। পাত্রী দেখেন বন্ধুরা, আমি একটা নিউজ করবো না কি বলো দাদা? আমাদের সুলতান ভাইয়ের জন্য একটা পাত্রী দেখবেন, দেখেন কি সুন্দর দেখা গেছে, একদম খুবই সুন্দর আর খুবই স্মার্ট। তার মধ্যে ছেলে খুব ভালো ছেলে, ছেলে আপনার বিএসসি পড়ে আসে, খুবই ভালো ছেলে। আসেস কে আপনার অল্প ই আছে আর কি, ব্যাক স্ট্রিট তো সবাই থাকে জানেন, আমি বলে দিই। অল্প ছাকা খাইছে, একটা ছাকা খাই এখন বেকা হয়ে গেছে। এখন একটা আপনার ভালো পাত্রী চাই, এটাই। এদিকে আপনার শাহানুর আসলো, শাহানুর দাও, মানে কন্ডিশনটা সেম, তার জন্য বন্ধুত্বটাও সেম। যাই হোক,
কি কন্ডিশন নাকি?
কন্ডিশনটা কি ছাকা খায় বেকা হয়ে গেছে। হ্যাঁ এটাই। সো প্রিয় বন্ধুরা, আজকের জন্য এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হাসি।